হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. পুরাতন জাহাজের মালামাল সম্পর্কে আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের অনেকগুলি উইঞ্চ মেশিনের কালেকশন দেখাবো। বিভিন্ন ধরনের উইঞ্চ মেশিন পেয়ে যাবেন আজকে, new meeting, manual, electric. So সম্পূর্ণ ডিটেলস পেতে আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আশা করে আপনারা পুরো আইডিয়াটি পেয়ে যাবেন এইসব উইঞ্চ মেশিন সম্পর্কে। সো ভিডিওটি মোটেই স্কিপ করবেন না, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি আশা করে অবশ্যই দেখবেন। সো যেটা দিয়ে শুরু করবে সেটা হচ্ছে এটা। এগুলো হচ্ছে নিউ মিটিং উইঞ্চ, বা যেগুলো আসলে এয়ার কম্প্রেসর দিয়ে চলে কিংবা হাওয়া দিয়ে চলে। আমি যদি আপনাদের এটার অ্যাসপেক্টটা দেখাই, সেটা হচ্ছে এটা। এটা রেশিওটা যদি বলে আমি, এটা হচ্ছে উনিশ পয়েন্ট টু, মানে এক পাকে উনিশ পাক, ঠিক আছে? এই যে এদিকে যখন এয়ার কম্প্রেসর দিয়ে হাওয়া দিবে, এদিকে যদি এক পাক ঘুরে তাহলে এদিকে ঘুরবে উনিশ পাক, ঠিক আছে? এটা রেশিও হচ্ছে এটা। আর যে এখানে এখানে থাকবে যে ওয়্যারটা, এসরে যে ওয়্যারটা থাকে এটা এটা হচ্ছে সেটা, এখানে থাকবে ওয়্যারটা। মালগুলো সম্পূর্ণ সচল আছে, আপনারা যদি চান আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এগুলোর সাথে স্ট্যান্ড আছে, যদি আপনারা যদি চান স্ট্যান্ড দিতে পারবো। সো সেক্ষেত্রে হয়তো প্রাইসটা একটু বাড়বে, তবে যাদের এই অবস্থা নিতে চান, এই অবস্থা নিতে চাইলে এই অবস্থা নিতে পারবেন। সেক্ষেত্রে প্রাইসটা হয়তো একটু ডাউন হবে। এগুলো কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশন আছে মালগুলো। এরপর আছে এটা, এটাও সেম, এটা একটা নিউ মিটিং। আমি যদি এটা স্পেকটা দেখাই, এটা হচ্ছে এটা। তবে মালটাতে একটা সমস্যা আছে, এটা হচ্ছে এটার ভিতরের পিনিয়নটা ভাঙা আছে একটু, কিন্তু বাদ বাকি মালটা পুরোটাই ওকে। আপনারা চাইলে এই অবস্থায় চাইলে এই অবস্থায় নিতে পারবেন। এই অবস্থায় নিলে হয়তো প্রাইসটা একটু ডাউন হবে, তো আপনারা যদি চান এই অবস্থায় নিতে পারবেন। এরপর এটা হচ্ছে আরেকটা, এটার স্পেকটা যদি আমি দেখাই, সেটা হচ্ছে এটা, ঠিক আছে। এটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে। এটা সম্পূর্ণ একটা নিউ মিটিং উইঞ্চ। এটা হচ্ছে এটার লিভার, ঠিক আছে। আর এটা হচ্ছে এটার ব্রেকিং সিস্টেম। আর এখানে যে এটা হচ্ছে যেখানে ওয়্যারটা থাকবে, স্টিলের ওয়্যার যেটা, এটা এখানে থাকবে। মালটা সম্পূর্ণ ওকে এবং অনেক ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে জিনিসটা। সো আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে একটা ম্যানুয়াল উইঞ্চ। এটা ম্যানুয়াল কিংবা আপনি চাইলে এটাতে একটা মোটর লাগিয়ে এটা অপারেট করতে পারবেন। এটা রেশিওটা যদি আমি বলি, এটা হচ্ছে এক লেপে ষাট লেপ, বুঝছেন? মানে এক পাক ঘুরলে ওইদিকে ষাট পাক ঘুরবে। এই যে এদিকে যদি ষাট পাক ঘুরে, এদিকে এক পাক। এটা হচ্ছে এটার রেশিও। মালটা সম্পূর্ণ ওকে আছে। এই যে এখানে ষাট লেখ আছে, এটা এক পাকে ষাট পাক, এটা হচ্ছে এটার রেশিও। এটা আপনি চাইলে ম্যানুয়ালি হ্যান্ডেল লাগিয়েও চালাইতে পারবেন, আবার চাইলে এখানে একটা মোটর লাগিয়ে ওইটা দিয়ে অপারেট করতে পারবেন। আর এখানে থাকবে এটার ওয়্যারটা, স্টিলের ওয়্যারটা থাকবে এখানে। এরপর এটা আরেকটা, এটা একটা নিউ মিটিং, যেটা এয়ার কম্প্রেসর দিয়ে চলে। এটা রেশিওটাও সেম, এক পাকে ষাট পাক, মানে এক লেপ ঘুরলে ওই পাশে ঘুরবে ষাট লেপ, ঠিক আছে। এই যে এটা ঘুরবে ষাট লেপ, মানে এক পাকে ষাট পাক, এটা রেশিও হচ্ছে। এটা অনেক ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে জিনিসটা। এরপর আছে এটা, এটা ম্যানুয়াল কিংবা হ্যান্ডেল আপনি দুইটা ওয়েতে ইউজ করতে পারবেন। আপনি যদি মন চায় এখানে হ্যান্ডেল লাগাইতে পারবেন ম্যানুয়ালি, আর যদি মোটর লাগাইতে চান তাহলে মোটর লাগাইতে পারবেন। এখানে ওয়্যার সহ দেওয়া আছে এটাতে। এই যে এখানে ক্যারি বাইনার সহ পেয়ে যাবেন একটা ওয়্যারের সাথে।
এটা হচ্ছে এটার কন্ডিশন, ঠিক আছে। মালগুলো সম্পূর্ণ সচল, সম্পূর্ণ ওকে। আর এটা রেশিও যদি আমি বলি, এটা রেশিও হচ্ছে পঞ্চাশ পাক, এক পাকে পঞ্চাশ পাক ঘুরবে এটা। এটা রেশিও হচ্ছে ফিফটি, ওয়ান বাই ফিফটি, ঠিক আছে। চাইলে আপনারা এটাও নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা, এটা তো সম্পূর্ণ ওয়্যার সহ আছে। আর এটা হচ্ছে এটার স্পেক, এটা রেশিও হচ্ছে এক পাকে তিরিশ পাক, এই যে রেশিও থার্টি, ঠিক আছে। এটা এক পাকে, এটা এদিকে তিরিশ পাক ঘুরবে। এটা ম্যানুয়াল কিংবা আপনি ম্যানুয়াল বলেন কিংবা এ পাশে যে কপলিং আছে, কপলিংয়ের সাথে একটা মোটর লাগিয়ে আপনি ইলেকট্রিকভাবে চালাতে পারবেন। আর যদি চান ম্যানুয়ালি চালাবেন তাহলে একটা হ্যান্ডেল লাগিয়ে ম্যানুয়ালি চালাতে পারবেন। সো দুইটা ওয়েতে মালগুলো চালাতে পারবেন। এটা সুবিধা হচ্ছে এটা। আপনাদের যাদের লাগবে অবশ্যই নক দিবেন। এরপরে দুইটা, এগুলো হচ্ছে সম্পূর্ণ ইলেকট্রিক, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ সচল মাল, যাদের ইলেকট্রিক লাগবে তারা ছেলে এগুলো নিতে পারেন। এগুলো সম্পূর্ণ ইলেকট্রিক। এটা আরেকটা, এটা নিচে বেস সহ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে এটার যেখানে ওয়্যারটা থাকবে, এটা সম্পূর্ণ চালু আছে এবং সম্পূর্ণ ইলেকট্রিক, ঠিক আছে। আর যদি আপনারা যদি স্ট্যান্ড সহ নিতে চান তাহলে এগুলো স্ট্যান্ড সহ দেওয়া যাবে। সো সেক্ষেত্রে হয়তো প্রাইসটা একটু বেশি হইতে পারে। তাহলে যাদের স্ট্যান্ড সহ লাগবে অবশ্যই স্ট্যান্ড সহ দেওয়া যাবে। এই যে এখানে কিছু স্ট্যান্ড রাখা আছে, আপনারা যদি স্ট্যান্ড সহ নিতে চান তাহলে স্ট্যান্ড সহ নিতে পারবেন। এই যে এটা হচ্ছে এটা স্পেক। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার কোনো এরকম নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।